তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো তোমাদের আগামী তিরিশে নভেম্বর রবিবার ডাব্লিউবিপির পরীক্ষা কিন্তু হতে চলেছে। তো এই ডাব্লিউবিপির মাঠটা তোমাদের কোন মাসে হবে, হাতে আর কত মাস সময় রয়েছে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। নেক্সট দেখো, এই বছরে তোমাদের পুলিশ পরীক্ষার কাট অফ কেমন হতে চলেছে, অর্থাৎ কত নম্বর পেলে তোমরা পরীক্ষাতে পাশ করবে অথবা কত নম্বর পেলে তোমরা মাঠে ডাক পাবে। নেক্সট দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, পুলিশের নতুন বিজ্ঞপ্তি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে কিন্তু পুলিশের একগুচ্ছ নতুন বিজ্ঞপ্তি বার হতে চলেছে। তো কোন কোন পদে এই বিজ্ঞপ্তিগুলো বের হবে আজকে আমরা কিন্তু এই প্রত্যেকটা বিষয় এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে নেব। এবং লাস্ট আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে এই বছর থেকে কিন্তু পুলিশ পরীক্ষায় নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে। কি নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে? তোমাদের প্রশ্ন ফাঁস রুখতে এবং পুলিশ পরীক্ষায় যাতে দুর্নীতি না হয়, তো সেই কারণে কিন্তু বেশ কতগুলো গুরুত্বপূর্ণ নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো এই সমস্ত প্রত্যেকটি বিষয় আজকে আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করে নেব। তো প্রথমে দেখো, তোমাদের এই ডাব্লিউবিপির মাঠ অর্থাৎ পিইটি এবং পিএমটি এটা কোন মাসে হতে চলেছে। তো দেখো, আগামী তিরিশে নভেম্বর রবিবার তোমাদের ডাব্লিউবিপি পরীক্ষা হতে চলেছে। প্রায় কয়েক লক্ষ পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করবে। ডাব্লিউবিপির যে এই জয়েনিং প্রসেস, এই জয়েনিং প্রসেস কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যথেষ্ট উপর মহল থেকে কিন্তু এটার জন্য চাপ রয়েছে। সুতরাং পরীক্ষার এক মাসের মধ্যেই, মানে তোমাদের নভেম্বরের তিরিশ তারিখে তোমাদের পরীক্ষা, তোমাদের মোটামুটি ডিসেম্বরের লাস্টে অথবা জানুয়ারির ফার্স্ট উইকে কিন্তু রেজাল্ট বেরিয়ে যাবে এবং রেজাল্ট বেরিয়ে তোমাদের কিন্তু মাঠের ডেট ঘোষণা করে দেওয়া হবে। সুতরাং মোটামুটিভাবে জানুয়ারি মাসের লাস্টে বা তৃতীয় সপ্তাহ তৃতীয় সপ্তাহ বা চতুর্থ সপ্তাহ থেকে কিন্তু এই পুলিশের মাঠ অথবা পিইটি এবং পিএমটি এগুলো কিন্তু শুরু হতে চলেছে। ওকে, সুতরাং তোমরা কিন্তু খুব ভালো করে মাঠের প্রস্তুতি, মানে পড়াশোনার পাশাপাশি কিন্তু মাঠের প্রস্তুতিও চালিয়ে যাও। ওকে, তো এই হলো তোমাদের ডাব্লিউবিপির পিইটি এবং পিএমটি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। নেক্সট দেখো, এই বছর পুলিশের কাট অফ কেমন হতে চলেছে। তো দেখো, এই বছর ডাব্লিউবিপি কনস্টেবলে মোট শূন্যপদ রয়েছে। ছেলেদের ক্ষেত্রে আট হাজার দুশো বাইশটি এবং মেয়েদের ক্ষেত্রে তিন হাজার পাঁচশো সাতান্নটি, যথেষ্ট শূন্যপদ রয়েছে। এই বছর ছেলে ও মেয়ে মিলিয়ে মোট পরীক্ষার্থীর সংখ্যাও কিন্তু অনেকটাই বেশি, প্রায় দশ লাখেরও বেশি কিন্তু এই বছর পরীক্ষায় বসতে চলেছে। এছাড়া এই বছর প্রতিযোগিতাও গত বছরের তুলনায় কিন্তু অনেকটাই বেশি, সুতরাং এই বছরের কাট অফ অনেকটাই বাড়তে চলেছে। দেখো, তোমাদের পরীক্ষায় পাশ করতে হলে বা মাঠে ডাক পাওয়ার জন্য মোটামুটিভাবে কিন্তু পঁচাশি নম্বরের মধ্যে ফিফটি ফাইভ টু সিক্সটি এই নম্বরটা তুলতেই হবে। ওকে, তো দেখো, বাকি বিষয় কিন্তু যতক্ষণ না প্রশ্নপত্র না দেখা যাবে বা যতক্ষণ না পরীক্ষা না হয় ততক্ষণ কিন্তু কাট অফ বলা সম্ভব নয়। তারপরেও তোমাদের একটা আমি আইডিয়া দিচ্ছি, মোটামুটিভাবে ফিফটি ফাইভ টু সিক্সটি এই নম্বরটা তুললে কিন্তু একটা সেফ স্কোরে তোমরা যেতে পারবে। ওকে, এটা কিন্তু জেনারেল ক্যাটাগরিদের ক্ষেত্রে। এবং বাকিদের দেখো এসসি মোটামুটি পঞ্চাশের আশেপাশে plus minus five, S T category forty five এবং ওবিসি ক্যাটাগরি ফর্টি এইট নম্বর তোমাদের কিন্তু তুলতেই হবে এইটটি ফাইভের মধ্যে মাঠে ডাক পাওয়ার জন্য। ওকে, তাহলে এই হলো পুলিশের কাট অফ সংক্রান্ত ভীষণ একটি গুরুত্বপূর্ণ আইডিয়া। নেক্সট দেখো পুলিশের নতুন বিজ্ঞপ্তি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ তোমাদের সামনেই কিন্তু পুলিশের বেশ কতগুলো নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে। বর্তমানে সারা পশ্চিমবঙ্গে কিন্তু পুলিশের প্রচুর শূন্যপদ রয়েছে। আবারও নতুন করে ডাব্লিউপি কনস্টেবল পদে, কলকাতা পুলিশ কনস্টেবল পদে এবং আবগারি কনস্টেবল, যেটা কিন্তু অলরেডি প্রায় ছয় বছর হয়ে গেল, লাস্ট দু হাজার উনিশ সালে বেরিয়েছিল, তো এটারও কিন্তু নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে। এছাড়া এসআই পদেও প্রায় কয়েক হাজার শূন্য পদে এই নতুন বিজ্ঞপ্তিগুলো বের হতে চলেছে। তো পুলিশের এই নতুন বিজ্ঞপ্তিগুলো মোটামুটি এই বছরের শেষের দিকে, মানে এই বছর দু হাজার পঁচিশের ডিসেম্বরের দিকে কিন্তু আবগারি কনস্টেবলটা বেরোনোর সম্ভাবনা আছে এবং দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগ পর্যন্ত কিন্তু এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিগুলো বেরোবে। তো এই সমস্ত বিজ্ঞপ্তিগুলো কিন্তু একসঙ্গে বেরোবে না, মোটামুটি এক মাস বা দুই সপ্তাহ বা দেড় মাস পর পর কিন্তু এই বিজ্ঞপ্তিগুলো বেরোবে। কি কি? Kolkata police constable, W P constable, আবগারি কনস্টেবল এবং এসআই, এই মোটামুটি চারটা থেকে পাঁচটা শূন্য পদে কিন্তু এই বিজ্ঞপ্তিগুলো বের হতে চলেছে। দেখো আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, তবে পুলিশের এই নতুন রিক্রুটমেন্টে কিন্তু আবারও কিছুটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। কি পরিবর্তন? যেমন ছেলেদের ক্ষেত্রে এবার থেকে কিন্তু মাঠের পাশাপাশি লং জাম্প এবং হাই জাম্প ইত্যাদি ইভেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখো এটা কিন্তু এই বছর হবে না, এটা কিন্তু সামনের বার যে বিজ্ঞপ্তিটা বেরোবে সেই বিজ্ঞপ্তিতে কিন্তু এই সমস্ত বদলগুলো হলেও হতে পারে। কি কি? মাঠের ক্ষেত্রে ছেলেদের শুধুমাত্র লং জাম্প এবং হাই জাম্প এই সমস্ত কিন্তু ইভেন্টগুলো অ্যাড হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া মেয়েদের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, যে মেয়েদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা যেটা ছিল একশো ষাট সেমি ওয়ান সিক্সটি, এর পরিবর্তে কিন্তু ওয়ান ফিফটি সেভেন হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো এই হলো ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট ফ্রেন্ডস। এরপরে দেখো নেক্সট, এই বছর থেকে পুলিশ পরীক্ষায় কি নতুন পদক্ষেপ নেওয়া হতে পারে, ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়, ভীষণ একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো দেখো এই বছর তোমাদের যে তিরিশে নভেম্বর পরীক্ষা হতে চলেছে ডাব্লিউপি কনস্টেবল, তো এই বছর পুলিশ পরীক্ষা যাতে প্রশ্ন ফাঁস না হয় সেই দিক থেকে কিন্তু পুলিশ বোর্ড যথেষ্ট সতর্ক রয়েছে। পুলিশ বোর্ড এর পক্ষ থেকে নতুন কিছু পদক্ষেপ এই বছর দেখা গেলেও যেতে পারে। পুলিশ পরীক্ষায় দুর্নীতি রুখতে কী কী পদক্ষেপ গ্রহণ করা যায় বা পুলিশ পরীক্ষায় দুর্নীতি রোখার জন্য অলরেডি কিন্তু বিগত এক বছর ধরে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে প্রচুর ডেপুটেশন, প্রচুর কিন্তু মেল করে এই বিষয়গুলো নিয়ে পুলিশ বোর্ডকে জানানো হয়েছে। ওকে, তো আশা করা যায় পরীক্ষা হলে জ্যামার বসানো সহ আরও নতুন কিছু পদক্ষেপ কিন্তু এই বছর থেকে তোমরা দেখতে পারবে। ওকে, যাতে পুলিশের দুর্নীতিগুলো কমানো যায়। তবে এই বিষয়টা নিয়ে কিন্তু পিআরবি বোর্ড যথেষ্ট দক্ষতার সাথে কাজ করছে। তোমরা কিন্তু এই বছর অনেক কিছু নতুন বিষয় দেখতে পাবে। ওকে, যাতে পুলিশ পরীক্ষার দুর্নীতিটা কমে এবং যাতে প্রশ্ন ফাঁসটা না হয়, সকলেই যাতে সমান সুযোগ পায়। তো এই হলো আজকে আমাদের গুরুত্বপূর্ণ আপডেট, বেশ কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। ফ্রেন্ডস, এরপরে দেখো তোমরা যারা ডাব্লিউপি এবং কেপি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, আমাদের CRP Academy তত্ত্বাবধানে দেখো পরীক্ষা যেহেতু হাতে আর বেশি দিন সময় নেই, আগামী কুড়ি আগস্ট থেকে শুরু হতে চলেছে তোমাদের সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স। আমরা কিন্তু সত্তর দিনের মধ্যেই পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে সুন্দর করে রিভিশন করিয়ে দেবো। পুলিশ হবার স্বপ্ন পূরণের লড়াই, পুলিশ কনস্টেবল পরীক্ষা কিন্তু হুবহু কমন, নতুন সিলেবাস এবং লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী তোমরা কিন্তু এই ব্যাচে ক্লাস পেয়ে যাবে। সম্পূর্ণ জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি, রিজনিং প্রত্যেকটা বিষয়ে তোমরা কিন্তু টপিক ধরে ধরে ক্লাস পাবে, লাইভ এবং রেকর্ডেড অধ্যায়ভিত্তিক ক্লাস। তো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে, তো দেখো তোমরা এই ডাব্লিউপি কেপি সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্সে কী কী সুবিধা পাবে। তো দেখো তোমরা কিন্তু প্রত্যেকটা টপিক যেমন করে বললাম, পুরো জেনারেল নলেজ, যার মধ্যে জিকে স্ট্যাটিক, ইতিহাস, ভূগোল, সংবিধান, বিজ্ঞান, অর্থনীতি, খেলাধুলা, রাষ্ট্রসংঘ, কম্পিউটার, এই প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস এবং অধ্যায়ভিত্তিক মক টেস্ট প্রত্যেক দিন পেয়ে যাবে। সপ্তাহে সাত দিনই কিন্তু ক্লাস চলছে। যদি কোনো কারণে তোমাদের ক্লাস মিস হয়ে যায়, রেকর্ডেড ক্লাসগুলো অ্যাভেলেবল থাকবে, তোমাদের সময় মতো তোমরা কিন্তু দেখে নিতে পারবে। নেক্সট দেখো ইংরেজি প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস এবং অধ্যায়ভিত্তিক মক টেস্ট, গণিতও তাই, রিজনিংও তাই, এগুলো একদম বেসিক লেভেল থেকে করানো হবে। নেক্সট দেখো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু বিগত তিন বছরের করানো হবে এবং এটাও কিন্তু বিষয়ভিত্তিক, মানে সকল পুরস্কারগুলো একসাথে, সকল খেলাধুলো একসাথে, তো এইভাবে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটাও কমপ্লিট করানো হবে। অর্থাৎ এই ব্যাচে তোমরা অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস, অধ্যায়ভিত্তিক মক টেস্ট, পিডিএফ ডাউনলোড এবং চাইলে তোমরা এটাকে প্রিন্ট আউটও করতে পারবে এবং লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসের সুবিধা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। এছাড়া কোর্স কমপ্লিট শেষে, মানে কোর্স হয়ে যাওয়ার পর ডাব্লিউপি কেপির লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী তোমরা কিন্তু দশটি দশটি করে অর্থাৎ একশো নম্বর এবং পঁচাশি নম্বরের ফুল মক টেস্টও পেয়ে যাবে এবং এই ব্যাচের ভ্যালিডিটি তোমাদের কিন্তু কলকাতা পুলিশের মেন্স পরীক্ষা পর্যন্ত। ওকে, আমরা তোমাদের ডাব্লিউপি এবং কেপি দুটো পরীক্ষার জন্যই কিন্তু করিয়ে দিচ্ছি। কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা এবং ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো বেতন নেই, একদম কলকাতা পুলিশের মেন্স পরীক্ষা অবধি কিন্তু এই ব্যাচের ভ্যালিডিটি পেয়ে যাবে। এবং প্রতিবারের মতো এবারও পরীক্ষায় তোমরা কিন্তু এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে প্রত্যেকটা বিষয় থেকে এবং পরীক্ষার এক মাস আগেই তোমাদের পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে কিন্তু রিভিশন করিয়ে দেওয়া হবে। এবং আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine six four seven double five three six one two, তোমরা এই নম্বরটা নোট করে নাও। তোমরা এই নম্বরে যোগাযোগ করে কিন্তু এই ব্যাচগুলোতে ভর্তি হতে পারবে। আগামী কুড়ি আগস্ট থেকে কিন্তু এই ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। ধন্যবাদ।